জয় মা ফলহারিণী মায়ের জয়। তো আজকে দেখো ফলহারিণী মায়ের পুজো হচ্ছে। তো আজকে ছিলাম মাসির বাড়িতে, মাসিরই পাড়ায় একটা জায়গায় পুজো হয়, তাই পুজোতে এসেছিলাম। তো পুজোতে এসে অনেক মজা হয়েছে, আনন্দ মজা, খাওয়া দাওয়া, নাচ গান, সমস্ত রকম খেলাধুলা, অনেক আনন্দ হয়েছে। তো সবটাই একটু একটু করে তোমাদের সঙ্গে ফুটিয়ে তুলছি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই আমি পুজোর কয়েকটা দিন আগেই গিয়েছিলাম মাসির বাড়ি, যেহেতু আমার মাসি এখন প্রেগনেন্ট, তো সেই জন্য কোনো রকম কাজবাজ করতে পারছিল না, ওই জন্য আমাকে বলেছিল একটু আগেই আয়। তো আগেই গিয়েছিলাম, গিয়ে টুকটাক যেটুকু আর কি পুজোর যেটুকু কাজবাজ সেটুকু আর কি করেছিলাম। সঙ্গে আমার দিদুনও কিন্তু ছিল, তো সবাই মিলে আর কি একসঙ্গে খুব মজা করেছি। তো এই যে দেখো আমি মন্দিরে আছি এখন, সামান্য একটু সেজে গুজে এসেছি। যতই হোক সবসময় যেভাবেই থাকি ঠাকুরের সামনে আসলে একটু তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসতেই হয়, তাই না? আর আমি এমনিতেই সাজগোজ খুব একটা পছন্দও করি না, আর খুব একটা সাজগোজ করিও না। তো তারই মধ্যে ওই আর কি একটুখানি সাজগোজ করে এসেছি মায়ের কাছে। তো এই যে দেখো মায়ের পুজো হচ্ছে এখানে। তো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো আমার এই ভিডিওটার মধ্যে একদম তিন দিনের ভিডিও, মানে আমি ছোট্ট ছোট করে নিয়ে একসঙ্গে শেয়ার করছি তোমাদের সামনে। আর শর্ট ভিডিওর সঙ্গে তো মানে ছোট ছোট করে অনেক কিছুই শেয়ার করেছি, সেগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বা পেয়েছো। তো এই যে দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, আর সামনের রাস্তাটাও একদম লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখে তো খুবই ভালো লাগছে, তো ভাবলাম এগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওইদিকে সন্ধ্যাবেলায় মায়ের পুজো হচ্ছে, মানে সন্ধ্যে থেকেই আটটা থেকেই পুজো শুরু হয়েছে, পুজো শেষ হতে হতে রাত্রি বারোটা বেজে গেছে। তো অমাবস্যা পুজো তো এরকমই হয়, অনেকটা রাতেই হয় পুজোটা। তো এই যে দেখো মায়ের এখানে এখন যজ্ঞ হচ্ছে, তো হোম যজ্ঞ দেখতে খুবই ভালো লাগে, আর এটা দেখা কিন্তু খুবই ভালো। আর এদিকে ঢাকের তলে সবাই মিলে আর কি নাচানাচি করছে। এখানে এই যে আমার বোন আছে, বান্ধবীরা আছে, সবাই এখানে ঢাকের তলে নাচানাচি করছে। আর এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন একটু ছোট ছোট খেলার আয়োজন করা হয়েছিল। তো এখানে আমি মোমবাতির মানে ধরানোর খেলা করছিলাম। তো বারবার আমার হাতটায় অনেক তাপ লাগছিল, ওই জন্য মানে হাতটা সরিয়ে নিচ্ছিলাম। তো বেশি না, আমি মাত্র পাঁচটা মোমবাতি জ্বালাতে পেরেছি একটা ধূপকাঠিতে, ধূপকাঠি না দেশলাইয়ের কাঠিতে। তো এটাই অনেক আর কি, সবার সঙ্গে একসঙ্গে অ্যাটেন্ড করেছি, এটাই অনেক। তো এই যে তারপরে এই যে ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলা হচ্ছে, মানে নাচানাচি খেলাধুলা, কুইজের অনুষ্ঠান, অনেক কিছু হয়েছে, তো সেগুলো নেওয়া হয়নি। আর এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে তিন দিনের দিনের ভিডিও। তো তিন দিনের দিন এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়েছিল। তো এখানে এই যে সবাইকে এখন খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছি। আর এনারা যারা, এনারা হচ্ছে মেশোর দোকানের সমস্ত স্টাফরা। তো তারা এসেছে এখানে খিচুড়ি প্রসাদ খেতে। আর মাসি যেহেতু অসুস্থ, মানে তোমাদের আগেই বললাম মাসি প্রেগনেন্ট, তাই আমি আর আমার দিদুন এদের এনাদেরকে খুব সুন্দরভাবে যত্ন করে খাওয়াচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমরা সবাই মিলে বলো জয় ফলহারিণী মায়ের জয়।